এই মা গলি মনে হচ্ছে এমনি।
দর্শক, নদীমাতৃক আমাদের এই বাংলাদেশে অসংখ্য নদী খালবিল রয়েছে, তো যে কারণে নৌকার ব্যবহার কিন্তু খুব হয়ে থাকে। তো শুকনো মৌসুমে এই যে অজস্র নৌকা, সেগুলো কিন্তু এই পানিতেই ডুবিয়ে রাখা হয়। তো আজ আমরা আপনাদেরকে দেখাবো যে শুকনোর সময় এই পানিতে কিভাবে নৌকা ডুবিয়ে রাখা হয় এবং যখন পানি বৃদ্ধি পায় তখন এই নৌকাগুলো কিভাবে নদী বা খালবিল থেকে তোলা হয় এবং তোলার পর সেগুলো কি কাজে ব্যবহৃত হয়, সেই বিষয়গুলো আজ আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সঙ্গেই থাকবেন।
প্রিয় দর্শক, কিভাবে নৌকা পানির নিচে ডুবাই রাখি আজকে আপনাদের দেখাবো।
যখন খালবিল নদী নালাতে পানি বৃদ্ধি পায় তখন কিন্তু এই নৌকাগুলোর ব্যবহার বৃদ্ধি পায়। আর যখন পানি শুকিয়ে যায় তখন মাঝিরা এই নৌকাগুলো পানির নিচে তলিয়ে রাখে। তো আজ আমরা আপনাদেরকে দেখাবো যে কিভাবে এই নৌকাগুলো পানির নিচে ভিজিয়ে রাখা হয়, যেগুলো সারা বছর চোখেও পড়ে না যে নৌকাগুলো আসলেই কোথায় আছে। তো এভাবেই একজন মাঝি তার নৌকাগুলো পানির নিচে একদম ডুবিয়ে রাখে, যে কারণে আমরা বর্ষার সময় অজস্র নৌকা দেখতে পেলেও শুকনো মৌসুমে কিন্তু সেই নৌকাগুলো আর চোখে পড়ে না। অর্থাৎ যে অল্প পানি থাকে সেই অল্প পানির মধ্যেই এই নৌকাগুলোকে ডুবিয়ে রাখা হয়। আবার যখন পানি বৃদ্ধি পায় তখন এগুলো তোলা হয়।
প্রিয় দর্শক, আপনারা দেখেছেন এভাবেই আমরা নদীতে নৌকা ডুবাই। সুপ্রিয় দর্শক, এখানে একটি নৌকা ডুবানো আছে, আপনাদের দেখাবো এই পানি থেকে নৌকা কিভাবে উঠানো হয়।
পানি বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গেই এই নৌকাগুলো আবার পানির নিচ থেকে তোলা হয় এক বা একাধিক ব্যক্তির সহায়তা নিয়ে। তারপর সেগুলো তুলে পানি ঝরিয়ে পুনরায় মাছ মারা সহ যাতায়াতের কাজে এই নৌকাগুলো ব্যবহার করা হয়।
এবার ঢেউ দিলে পানি বেড়ে যাবেন না, ঢেউ দিলে পানি বেড়ে।
এই তো ঠিক আছে।
সুপ্রিয় দর্শক, যখন নদী শুকায় যায়, পানি থাকে না, তখন আমরা নৌকাগুলো পানিতে ডুবাই রাখি, কারণ যাতে আমাদের নৌকাটা ভালো থাকে। আবার যখন পানিতে ভরপুর হয়ে যায় তখন আমরা উঠাই আমাদের কাজে লাগাই।
বলবেন যে এভাবে নৌকা ওঠাতে হয়।